নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছে। আপনারা হয়তো অনেকে জেনেছেন রসুলকে কিভাবে জাদু করলো। তার নাম হচ্ছে লাবিদ ইবনে আসম। এই লাবিদি কি করলো? জাদু করলো। কি জাদু বুঝেন? রসুলকে যখন জাদু করলো, রসুলের এমন একটা অবস্থা হলো যে রসুল একটা কাজ করার কথা, এই যে কাজটা করলো কি করলো না দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। রসুল বলেন হ্যাঁ করলাম তো। সাহাবায়ে কেরামরা যখন বলতেন না রসুল আপনি তো করেন নাই, করে হ্যাঁ হ্যাঁ আমি করিনি কাজটা, মানে হর হামেশায় এই সমস্যাটা দেখা দিল। রসুল চিন্তিত হয়ে গেল, পেরেশান হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কাছে থাকার কথা ছিল, আম্মা জান আয়েশা বলেন, কিন্তু দেখলাম যে রসুলে আমাকে নিয়ে ব্যস্ত না হয়ে দোয়ায় ব্যস্ত হয়ে গেল। তিনি দোয়া করতে লাগলেন। রসুলের সুন্দর একটা ঘুম হয়েছে। ঘুম থেকে ওঠার পরে আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না, আপনি তো আমাকে নিয়ে ব্যস্ত থাকার কথা ছিল, কিন্তু আপনি দোয়াতে ব্যস্ত ছিলেন কেন? কয় আয়েশা, আমি রাতে যে ঘুমিয়েছিলাম, এই ঘুমের মধ্যে আমি যে দোয়াটা ঘুমের আগে আল্লাহর কাছে করেছিলাম, সেই দোয়াটা আল্লাহ পাক কবুল করেছেন এবং স্বপ্নের মাধ্যমে সেটা আমাকে দেখায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার বুঝেন, রসুল স্বপ্ন দেখলেন। জিজ্ঞেস করা হয়েছে কি দেখছেন আপনি? কয় আমি ঘুমাইলাম, দুইজন ব্যক্তি আমার কাছে আসছে। এগুলো ইম্পর্টেন্ট, ভালো করে বুঝবেন। দুইজন ব্যক্তি কে কে? জিব্রাইল আল মিকাইল। একজন মাথার পাশে আর একজন পায়ের পাশে বসছে। দুইজন একজন আরেকজনকে প্রশ্ন করতেছে, রসুলকে ইঙ্গিত করে। রসুল বলেন আমাকে ইঙ্গিত করে একজন আরেকজনকে প্রশ্ন করতেছে যে তার কি হয়েছে। তো বলতেছেন, আরেকজনে বলতেছেন যে তাকে জাদু করা হয়েছে। প্রশ্নকারী আবার প্রশ্ন করলেন কে জাদু করছে? বলল লাবিদ ইবনে আসম। তো কোথায় করেছে? দেখেন নামটা কিন্তু বলে দিচ্ছে স্বপ্নের মাধ্যমে। জাদু করছে সেটাও রসুলকে জানাই দিচ্ছে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা। কোথায় করছে সেটাও এবার জানাই দিচ্ছে। কোথায় করেছে, কোথায় করেছে? এবার বলতেছে চিরুনিতে চুল আঁচড়ানোর পরে যে চুলটা চিরুনির সাথে চলে আসে, সেই চুলের মধ্যে খেজুর গাছের কাঠি একটা আবরণের মধ্যে 11টি গিট দিয়েছে, 11টি সুই সেখানে দিয়েছে। তারপরে এটা কি করছে?
জারওয়ান নামক এক কূপের মধ্যে মাটির নিচে, হ্যাঁ, পাথর চাপা দিয়ে রাখছে। এটা রসুল আয়নার মতো স্পষ্ট যখন স্বপ্ন দেখলেন, সাহাবাই কেরামদেরকে নিয়ে সেই কূপে চলে গেলেন, সব পানি সেচলেন। আম্মাজান আয়েশাকে বলতেছেন, আয়েশা শোনো, এই পানিটা কি কালার হয়ে গেছিল জানো? কি কালার? পানিটা মেহেদি কালার হয়ে গেছে। চতুর্পাশে যে খেজুর গাছগুলো ছিল, সেই খেজুর গাছের মাথাগুলা শয়তানের মাথার মতো আমি দেখতে পেলাম।